ومثل الذين كفروا كمثل الذي ينعق بما لا يسمع إلا الدعاء والنداء صم بكم عمي فهم لا يعقلون। কাফেরদের মিসাল ওই লোকেদের মতন, ওই ব্যক্তির মতন যাদেরকে তার প্রভু দূরে কাছে ডাকল, কিন্তু তারা শুনেও শুনল না, বুঝেও বুঝল না। তারা অন্ধ, বধির এবং মানে বোবা। আল্লাহ তাআলা উদাহরণ দিতে চাইছেন যে আমি তাদেরকে মানুষ বানালাম। এরপরে উদাহরণটা আল্লাহ নিয়ে চলে গেলেন পশুর সঙ্গে, পশুর সঙ্গে তুলনা করে নিয়ে চলে গেলেন। তারপরে আল্লাহ বলছেন ফাহুম লা ইয়াকিলুন, কিন্তু তারা বুঝবে না। এবার আমি আরেকটা বুঝাতে চাই। মনে করেন আল্লাহ এখানে পশুর সঙ্গে তুলনা করেছেন। পশুর সঙ্গে কেন তুলনা করা হলো? কেন গরুর সঙ্গে তুলনা করা হলো? কেন গাধার সঙ্গে তুলনা করা হলো? কেন ছাগলের সঙ্গে তুলনা করা হলো? এই তুলনা কেন করা হয়েছে? আপনার একটা রাখাল, আপনার একটা রাখাল, আপনার ছেলে গরু চড়ায়, গরু চড়ায়। ও রাখালের কাজ হলো গরু চড়ানো। গরুটা চড়াতে গিয়ে রাখাল একটা দুষ্টমি শুরু করেছে, সে এখন খেলতে শুরু করেছে। গরুটা চড়তেছে, চড়তে চড়তে এমন সময় সে বদমাশ শুরু করেছে। চড়তে গিয়ে আপনার কিনা জায়গা ছেড়ে সে একটা অন্য জমিওয়ালার হয়েছে মুখ লাগিয়ে দিয়েছে। রাখাল দেখে নিয়েছে, আর যেমনি রাখাল দেখা সঙ্গে সঙ্গে হাঁক মারছে, এই গরু ঘুরলে, খুব হাঁক মারছে। আর যখন হাঁক মারছে, গরু কিন্তু ও বুঝতে পারে না, ও চালিয়েই যায়, খেতেই থাকে, ফেরে না। এবার আর একটা উদাহরণ নেন। আপনার নিজের সন্তান, যেই সন্তানটার বয়স 8, 9, 10 বছরের বাচ্চা, তারও দুষ্টমি শুরু হয়েছে। সে এখন মাঠে খেলতে গিয়ে, মানে খেলাধুলা করতে গিয়ে তার চোখে নজর এসেছে, পাকা পাকা টমেটো তার আগা দিকে পড়েছে। এখন সে দুষ্টমি শুরু করেছে, এই পাকা ফলটা, এই টমেটোটা আমি নিব, পকেটে ভরবো, দিয়ে এটাকে আমি খাবো। যখনই সে সিদ্ধান্ত নেওয়া, তখন সে ভুঁয়ে যখন ঢোকা, আর তেমনই ঢুকতে যাবে কি, তার আব্বা দূর থেকে দেখে ফেলেছে আমার সন্তান অন্য জনের ভুঁয়ে টমেটো তুলছে, এটা তো ঠিক নয়। আর যেমনই দেখা, তখন আব্বা পিতা কি করলো, সন্তানকে সঙ্গে সঙ্গে দেখতে গিয়ে বলছে, এই ঘুরলি, আর যেমনই বলা, হাত যেমনই দেওয়া, ওই বাচ্চাটা, ওই সন্তানটা আব্বাকে দেখে দৌড়ে পালিয়ে গেল। আব্বার সামনে ধরা দেওয়া যাবে না, ধরা পড়লেই মার পড়বে। হাত পড়েছে, বাচ্চাটা অনেক দূরে চলে গেছে, আর ধরা দিল না। শিক্ষিত সুধী মণ্ডলী, এবার আপনারা বলেন, গরুটার কান আছে, ওই মানুষটার কান আছে, ওই বাচ্চাটার, শিশু বাচ্চাটার কান আছে, গরুটার নাক আছে, ওই বাচ্চাটার নাক আছে, ওই গরুটার পা আছে, ওই বাচ্চাটারও পা আছে, ওই গরুটার মুখ আছে, বাচ্চারও মুখ আছে। কিন্তু ওকে ডাকা হলো, শুনলো না, কিন্তু বাচ্চাকে ডাকা হলো, ও কেন পালিয়ে গেল, ও কেন শুনে নিল? এই দুটির মধ্যে একটি জায়গায় পার্থক্য আছে। ফাহুম লা ইয়াকিলুন। আল্লাহ ওকে বোধগম্য দেয়নি, ওর বোধ ক্ষমতা আল্লাহ ওকে দেয়নি, আর মানুষটাকে বোধ ক্ষমতা দিয়েছে। কিন্তু আমার আল্লাহ এই আয়াতটা এখানে বুঝাতে চাইছেন, যেই মানুষকে আমি আল্লাহ তৈরি করলাম, হাত দিলাম, পা দিলাম, মুখ দিলাম, চোখ দিলাম, আর আপনার কিনা সুন্দর করে বডি পিকচার করে আমি মানুষ বানালাম, এগুলো তৈরি করার পর যারা আমার জিনিসটাকে বুঝলো না, মানলো না, ওই কাফেরদের মিসাল ওই পশুদের মতো। এবার ছোট্ট একটি এই আয়াতটাকে আরেকটু বোঝানোর জন্য একটু গভীরে চলে যাই। কিভাবে? আপনার গ্রামে অনেকগুলো মসজিদ আছে, এই বিহারে, এই কাটিহারে, এই আহমেদাবাদের জায়গায় জায়গায় মসজিদ, আল্লাহ মসজিদ, আল্লাহর ঘর মানুষ বানিয়ে তৈরি করেছে। এতগুলো মসজিদ যখন আজানের সময় হয়ে যায়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। আপনার গ্রামের যতগুলো মসজিদ আছে, সমস্ত মসজিদে আজান শুরু হয়েছে, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের জন্য এসো, হাইয়া আলাল ফালাহ, তোমরা কামিয়াবের জন্য এসো, তোমরা নিষ্কৃতি পাবে। তো আল্লাহ বলছেন, আমার কাছে আয়, আমি মুয়াজ্জিনের মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে আমি ডাকতেছি, কিন্তু কেউ সাড়া দিল না। এই জন্য আল্লাহ এখানে মেসাল দিলেন, ওই কাফেরদের মিসাল ওই গরু ছাগলদের মতো।
আপনি শুনলেন, গেলেন না, থাকলেন না, আয়াতটা আপাতত এখানে পেন্ডিং এ রাখেন, একটু পরে আপনি বুঝতে পারবেন। নাম্বার 2, আর একটা আমি আয়াত পড়েছি, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। যারা অবিশ্বাসী, যারা বিশ্বাস করে না, আমার আল্লাহ নবীকে বলছেন, নবী হে, আপনি তাদেরকে সতর্ক করুন আর না করুন, উভয় তাদের কাছে সমান, তারা এগুলো গ্রহণ করবে না, শুনবে না। এবার এই দুটো আয়াতকে বোঝানোর জন্য এবার আমি হাদিসের দিকে চলে যাই। 1 নম্বর হাদিস খেয়াল করেন, ভালো করে খেয়াল করেন। আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন ওই রোম সম্রাট খ্রিস্টান যখন আব্দুল্লাহ বিন হুজাফাকে যখন বন্দি করলেন, বন্দি করার পর তাকে যখন বন্দি করা হলো, বেঁধে রাখা হলো, তো ওই রোম সম্রাট সেই খ্রিস্টান সে বেঁধে রেখে তাকে খাবার দিচ্ছে। খাবার প্রথম দিন খাবার দিচ্ছে, খাবার যখন তার প্লেটে ভরছে, তো প্রথম বলছে, আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, ভাই এটা কি আছে, এই খাবারে কি আছে? তো বলছে, এই খাবারে রুটি এবং শুকরের মাংস রাখা আছে। আব্দুল্লাহ বিন হুজাফা থালিটাকে একটু দূরে ঠেলে দিলেন, খেলেন না। দ্বিতীয় দিন আবার একই রকম থালায় খাবার আনা হলো। খাবার আনার পর আব্দুল্লাহ বিন হুজাফা আবার জিজ্ঞাসা করছেন, এই খাবারে কি আছে? বলছে, রুটি আর শুকরের মাংস আছে। আবার ঠেলে দিলেন। তৃতীয়বার আবার যখন খাবার প্লেটে নিয়ে আসা হলো, তখন বলছে, বলো এই খাবারে কি আছে? আবার বলছে, রুটি এবং শুকরের মাংস আছে। আবার ঠেলে দিলেন। 3 দিন তিনি খাবার খেলেন না। এবার খবর দিলেন রাজা বাদশার কাছে, যাকে আমরা অ্যারেস্ট করেছি সে কোনো মতেই খাবার খেতে চাচ্ছে না, সে 3 দিন থেকে খাবার খায় না, কি করা যায়? এবার রাজা মশাই বাদশা নিজে এসে বলছে, এ আব্দুল্লাহ বিন হুজাফা রে, আমি তোকে তিনটা অপশন দেব, আমি তোকে তিনটা অপশন দেব, এই তিনটার মধ্যে যে কোনো একটা তুই মান, মানলে আমি তোকে কি করব, এখান থেকে তোকে নিষ্কৃতি করে দেব, আমি তোকে বন্দি থেকে আমি তোকে রেহাই দেব। প্রথম নম্বরটা হচ্ছে, এ হুজাফা শোন, প্রথম নম্বর হচ্ছে তুই ইসলামটাকে ছেড়ে দে, এই ইসলামকে ছেড়ে দিয়ে আমার ধর্ম, আমাদের ধর্মকে মেনে নে।
আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, আমি হাজার বার জান দিতে প্রস্তুত আছি, কিন্তু আমি এই ইসলামকে ছাড়তে পারবো না, আমার দ্বারা কোনো সম্ভব নয়, এটা পারবো না। নাম্বার 2, 2 নম্বর হচ্ছে, হে হুজাফা, আমি তোকে আর একটা অফার দিচ্ছি। আমার যে রাজত্বটা তুই দেখতে পাচ্ছিস, এই রাজত্বটাকে আমি তোকে অর্ধেক তোর নামে করে দেব, বল ইসলাম ছাড়বে কিনা? আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, কখনো নয়, কখনো নয়, আমি দ্বীন ইসলামকে ছাড়তে পারবো না। আবার ওই রোম সম্রাট বলছে, তাহলে এক কাজ কর, একটা সুন্দর মহিলা আছে, যেই মহিলাটা এত সুন্দরী, এত দেখতে ভালো, আমার রাজত্বের মধ্যে এর মতন মহিলা দ্বিতীয় কেউ নাই। বল, তুই যদি চাস তো আমি হোজাফারে আমি এই মেয়েটার সঙ্গে বিবাহ দিয়ে দেব, তুমি ইসলাম গ্রহণ করো এবং আমি তোমাকে বিনিময়ে তোমাকে রাজত্ব আমি দান করে দেব, এর বিনিময়ে তোমাকে আমি নারী উপহার দেব, সুন্দর মহিলা দেব। আব্দুল্লাহ বিন হুজাফা বলছে, না না, আমি হাজার বার জান দিতে প্রস্তুত রয়েছি, কিন্তু আমি তোমার কাছে মাথা নত করব না, আমার দ্বীন ইসলামকে আমি ছাড়তে পারবো না। এবার আপনি সজাগ হন, আপনার ব্রেন খুলবো এখন। কি? আব্দুল্লাহ বিন হুজাফাকে 3 দিন ধরে বন্দি করছে, খাবার দিচ্ছে তো শুকরের মাংস, আর দিচ্ছে কি রুটি, খাও। তো শুকরের মাংস খাওয়া হালাল না হারাম ভাই? বলেন, কথা বলেন, হালাল না হারাম? হারাম। অথচ সূরা মাইদাতে বলা হয়েছে, যদি তোমার কাছে কোনো খাবার না থাকে, শুকরের মাংস বিকল্প আর কোনো খাবারই নাই, শুধু তুমি শুকরের মাংস দেখতে পাচ্ছ, তোমার জানকে বাঁচানোর জন্য তুমি এখন খেতে পারো, খাও। আর আব্দুল্লাহ বিন হুজাফা কি করছেন? খাচ্ছেন না, ছুঁড়ে ফেলে দিচ্ছেন। এবার আপনাকে বলি, বছরে 52টা করে মনে হয় কি হয়, খুতবা হয়, বছরে জায়গা জায়গা জলসা মাহফিল হয়, ইসলামিক অনুষ্ঠান হয়, সাপ্তাহিক মসজিদে প্রোগ্রাম হয়। এত কিছু হওয়ার পরে আচ্ছা বলেন তো, এখানে এতটি লোক বসে আছেন, আপনি এখনো বিড়ি পান করছেন, এখনো খৈনি খাচ্ছেন, এখনো গুল মারছেন, বলেন তো যে আপনি এগুলো শোনার পর, আলেমরা কিন্তু বলেছে এগুলো খাইন না ভাই, এগুলো থেকে বিরত থাকেন, হারাম হারাম। আচ্ছা বলেন কয়জন ছেড়েছেন? এখানে আছেন ওই রকম?
ছেড়েছেন কেউ? যে আজ থেকে আমি খেলাম না, আমি আলেমের মুখে শুনলাম, লাঠি মেরে দিলাম। মুশরিকের আয়াতটা আমি সাদে পড়েছি। ওর চলন আর আপনার চলন দিকে তাকান। অথচ আব্দুল্লাহ বিন হুজাফা একজন বিখ্যাত সাহাবী, যেই সাহাবী হিরাক্লিয়াসকে যখন চিঠি দিতে যায়, বুক ফুলিয়ে চিঠি দিয়েছিল, আরে আমি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিঠি আমি তোকে আমি নিজের হাতে দেব, এটা আমি মাথা নিচুও করব না, মাথা উঁচু করে আমি এই চিঠিটা রসুল বলেছেন হাতে দিতে, বাদশার হাতে, তো আমি নিজে বাদশার হাতে দেব, তারপর কোন কথা। এ তো আশ্চর্য চলে গেল। আর আমি আপনি বুক ফুলিয়ে বলেন, বলেন যে এটা হারাম, আজ থেকে খাবো না, ছাড়তে পেরেছেন? ছাড়তে পেরেছেন? জি না, ছাড়েননি। চলেন আপনাকে এবার হাদিস শোনাই, ইবনে মাজার হাদিস। রাসূল কি বলছেন? আল মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসানিন। এটা আমার বানানো হাদিস নয়, আপনি ইবনে মাজা খুলুন, হাদিসটার তরজমা দেখুন কি আছে ওখানে। উদাহরণ দিয়ে আমি হাদিসটা বলছি, তাহলে বুঝে নিতে পারবেন। এমনি বলে দিব আপনি বুঝতে পারবেন না। যেমন ধরুন এখানে আশা করছি হিন্দু আছে, মুসলিমও আছে সাইডে কোথাও। আমাদের বাড়ি সব হিন্দু মুসলিম সব পরস্পর, হিন্দু এবং মুসলিম পরস্পরে আমরা খাই, উঠা বসা করি, লেনদেন করি। কিন্তু শুনেলেন, একজন হিন্দু ব্যক্তি, ওর কাজ হলো পূজা করা। পূজা করে করে ওরা মান্যতা দেয়, ওদের ধর্ম হচ্ছে পূজা করা। ওরা বছর বছর এক্সচেঞ্জ করবে, পূজা করবে, এটা তাদের নীতি, এটা তাদের কাজ। বিশ্বনবী হাদিসটা বলছেন, আল মুদমিনুল খামরি কাবিদে ওয়াসানিন, যারা নিয়মিত করে, যারা নিয়মিত করে বানিয়ে বানিয়ে প্রতিদিন কন্টিনিউ নেশাদার দ্রব্য পান করে, খায়, নেশাদার দ্রব্য পান করে, তার অবস্থা শুনেলেন, একজন হিন্দু যেমন, একজন হিন্দু যেমন, একজন হিন্দু যেমন পূজা করে যতটা পাপ করেছে, আপনি ওই নেশাদার পান করে ততটাই আপনি পাপ করেছেন। শুধু তাই নয়, ওই হিন্দু ব্যক্তি যদি বিচারের মাঠে যে জায়গায় দাঁড়াবে, আপনি ওর সাথে আপনি থাকবেন। কেন? আপনিও নিয়মিত করে নেশাদার দ্রব্য আপনি পান করতেন, খেতেন, যেগুলো আপনার না খেলে আপনার দিন চলে না। কাকে বুঝায়? এখন হক কথা বলতে যাব তো আমাকে গাল দেবে, অথবা মোবাইলে পেলে আপনি কে আপনাকে এত বেশি বাড়াবাড়ি করতে বলেছে? অত বাড়াবাড়ি করবো না রে ভাই, আমি আপনাকে বুঝানোর জন্য আপনার ব্রেন ওয়াশ করতে এসেছি। আপনি বিবেক দিয়ে বুঝুন, হাদিসটাকে অনুধাবন করুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতে চাচ্ছেন। আপনি কি চান যে আপনার হাসর নাসর ওই মূর্তি পূজারীর সাথে হোক? আপনি চান না।
আপনি চান না, কারণ আপনি আল্লাহকে বিশ্বাসী, আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আপনি চান জান্নাত, আপনি জাহান্নাম থেকে বাঁচতে চান। তাহলে এটা আপনি কেমন করে খাচ্ছেন, কেমন করে পান করছেন আপনি? আমরা মনে করছি যে একটা লোক খালি মদ পান করলো ওটাই নেশা, ওটাই মদ। এখান থেকে ব্যাক আসতে হবে আপনাকে। শুধু মদ পান করলো, পানি বোতল জাতীয় গাট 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 করে গিলে নিল, এটাই মদ? এটাই মদ নয়। যতগুলো নেশার দ্রব্য আছে আপনার বিবেকের বিকৃতি ঘটাবে, ওটাই মদ। কেন বলি? আপনি সামান্য খয়নি খাচ্ছেন হয়তো, আপনি সামান্য খয়নি খেয়ে আপনি এখানে ভরে দিচ্ছেন, ভালো কথা। আমি যদি বলি যে ওই খয়নিটাকে পুরো 1 কিলো এনে সুন্দর করে ভিজিয়ে রস করে আপনার মুখে গটগট করে ঢেলে দেবো, খাবেন আপনি? আপনি উল্টে পড়বেন, আপনার ব্রেন আর খুলবে না, তালা খুলবে না, আপনি আর ভালো জিনিস পৃথিবীটাকে ভালো চোখে দেখতে পারবেন না, আপনার মধ্যে ব্যাঘাত ঘটবে। তাহলে কি করে এটা হালাল হতে পারে? অনেক মেয়েদেরকে আবার দেখছি, মা বোনদেরকে, জানেন মা বোনদেরকে ওরা সব চাইতে এখন পাকা শয়তান, সব চাইতে বড় পাকা শয়তান। ওরা আবার কি সিস্টেম করেছে আমি দেখবেন আমার আশেপাশে আমি দেখেছি, ওরা গুল ব্যবহার করে জানেন, যখন গুল ব্যবহার করে তখন কোটা নেই, কোটা, ছোট কোটা ধরতে পারিনি, এত ছোট কোটা, কোটাতে ঠুকে ঠুকে গুল ভরে দিয়ে আবার আঁচলে বেঁধে নিলে। অনেক সময় বাসে ট্রেনে যখন বসে তো দেখবেন যখন ওর নেশাটা জাগে তখন ওই কোটাটাকে খুলে একবারে মানে মুখটাকে খুলে ডান হাত নিয়ে গুলটাকে নিয়ে একবার ডান দিকে মারির বাম দিকে এমন ভাবে মাজতে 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 যখন ওর ওই ঝাঁসটা লাগবে, দাঁতটা মাটি যখন রিপ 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 করে ধরবে আর মুখটাকে করে যখন কামড়াবে তখন ওর নেশাটা জাগবে। মা বোনদেরকে দেখেন, আর এত করে লাগায় কি বলবো, নওজুবিল্লাহ মিন জালিক, বলা যায় না। এ হলো মেয়েদের নেচার। আর আমাদের বাপজির নেচার বৈশিষ্ট্য কি জানেন? ও তো ফের আবার আরো ফুল পাওয়ারের ভোল্টেজে। কেমন? ও দেখবেন গত বাপজিগুলোকে দেখবেন, যখন ও মানে খয়নিটাকে যখন মুখে নিয়ে নেয়, মুখে নেওয়ার পর যখন ও উজু করতে বসে, যেখানে উজু করতে বসে, এত বদমাসের বদমাস ওই চাচাগুলা, দাড়ি আবার আছে এত বড় বড় দাড়ি, যখন উজু করতে বসেছে ওই খয়নিটাকে এরকম করে নিয়ে বাহির করে দিয়ে উজু বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে আবার উজু করতে শুরু করে দিল। আর যখন ওই মালটা যখন নামাজে দাঁড়াচ্ছে, মালটা দাঁড়াতে আর সাইড আর দাঁড়ানো যায় না খয়নির গন্ধে। অনেকে আবার পকেটে খয়নি নিয়ে থাকছে, তো নামাজ শুরু করছে, এর মতন বেহায়া আর কে আছে? পকেটে খয়নি ভরা আছে, সাইডে দাঁড়াতে পারছি না। অনেকে বিড়ি খালো, বিড়ি খাওয়ার পরে এখন নামাজে যাবে, নামাজে যাওয়ার পর আবার উজু করে দিল, উজু করার পর নামাজ আল্লাহু আকবার, সূরা আলহামদুলিল্লাহ।
রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সূরা ফাতিহা চলছে আর পাশে দাঁড়িয়ে আছে, কোন মাল দাঁড়ালো রে, গন্ধের ঠিক আছে না, কি চাইবো না ওর গন্ধ শুকবো আমি, ওকে ঠেলাতেও পারা যায়। অথচ আপনি আলেমদেরকে জিজ্ঞাসা করেন, যখন নামাজের সময় হবে, সলাতের যখন সময় হবে, তখন কোনো ব্যক্তি যেন পেঁয়াজ রসুন খেয়ে না আসে। জানেন কি জানেন না? জানেন, শুনেছেন? পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে আসা যাবে না, এ হাদিস আপনারা অনেকেই শুনেছেন। তাহলে যেই জিনিসটা হালাল, যেই জিনিসটা হালাল তরকারিতে না দিলে ওই তরকারি স্বাদ হয় না, ওকে দিয়ে খেতে হয়, যেটা হালাল, অথচ নামাজের ক্ষেত্রে ওটাকে হারাম করে দেওয়া হচ্ছে। কেন? যে ফেরেশতারা ওর গন্ধ নিতে পারবে না, আর ফেরেশতারা যদি গন্ধ না নেয় তাহলে তোমার দুয়াটা আল্লাহ কবুল করবে না। তো বলো চাচা, তুমি যে উজু করার সময় বিড়ি খেয়ে উজু করে সলাতে দাঁড়ালে তোমার দুয়াটা কে কে নিয়ে যাবে? হায় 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 হায়, এই চাচাকে কখন বুঝাবো? এত বড় দাড়ি, বলতে গেলি বলছে তোকে কে ভেদার ভেদার করতে বলেছে, তোর কাজ তুই কর, তোর কাজ তুই কর, আমারটা আমি চালাচ্ছি। এই হচ্ছে অবস্থা। খবরদার, নেশাদার দ্রব্য এগুলোকে আপনাকে ছাড়তে হবে, ত্যাগ করতে হবে, আপনাকেই করতে হবে। আপনি পারবেন। কেন পারবেন? যখন রমজান মাস এসেছিল তখন আপনি আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি এখন সিয়াম অবস্থায় রয়েছি, দেখো আমি আর 10 ঘন্টা 12 ঘন্টা সিয়াম অবস্থায় রয়েছি। তো তুমি আল্লাহকে দেখিয়ে দিয়েছো যে আমার উপরে যোগ্যতা আছে, এর ক্ষমতা আছে, এর বলমল আছে। তুমি ছাড়বে না মানে? ছাড়বে। কখন ছাড়বে? ডাক্তার যেদিন বলে দেবে মাল গোলমাল, কি ডাক্তার বলবে এই ওষুধ লিখে দিলাম, এগুলো খাবে, আজ থেকে মিষ্টি খাওয়া যাবে না, গরুর মাংস খাওয়া যাবে না। ও মা বলছে আর খাবো না তো মাল ফুটে যাব, তখন ঠিক আছে, আর খাওয়া যাবে না, বাঁচি নিরাপদ থাকি। এটা যদি আপনি করতে পারেন দুনিয়াবি ক্ষেত্রে, তো আখিরাতের জন্য আপনি এটা করতে পারবেন না? চলেন, আমি নেশার লম্বা করার মন নাই, এবার আমি চলে যান আমার আজকের আলোচ্য বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ এবং নিষেধমূলক আইন। আদেশ কেমন? যেমন আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাগবার ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদমকে তৈরি করলেন, আদমকে তৈরি করার পর ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, আল্লাহ সবাইকে অর্ডার করলেন, কিন্তু ফেরেশতারা সিজদা করলো, ইল্লা ইবলিস, কেবলমাত্র ইবলিস সিজদা করলো না। কামা ওয়াস্তাগবার ওয়া কানা মিনাল কাফিরিন। আর যখনই আল্লাহর আদেশকে মানলো না, আল্লাহর আদেশকে অমান্য করলো, তখন সে কাফেরে মানে পরিণত হলো, মানে আল্লাহর আদেশকে সে মানলো না। এবার দ্বিতীয়তে চলেন, নিষেধ কেমন? আল্লাহ বলছেন, লা তাকরাবা হাদিহিশ শাজারা ফাতাকুনা মিনাদ যালিমিন। হে আদম, তোমরা দুজনে জান্নাতে থাকবে, জান্নাতে তোমরা বসবাস করবে, তোমরা আনন্দ উল্লাস করবে। তবে শোনো রে, লা তাকরাবা হাদিহিশ শাজারা, এই গাছটার নিকটবর্তী হবে না, এই গাছটার নিকট তোমরা যাবে না। লা তাকরাবা হাদিহিশ শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি তোমরা যাও তাহলে জালিমদের অন্তর্ভুক্ত তোমরা হয়ে যাবে। এটা আদেশ, আর এটাকে বলা হয় নিষেধ। এবার দ্বিতীয় বলেন, সুদ হালাল না হারাম? জি, সুদ বেড়েছে না কমেছে? বেড়েছে। অথচ আলেমরা সুদের ব্যাপারে কত যে বক্তব্য দিয়েছে, বাড়তেই চলেছে। সুদ এতটা বাড়তে চলেছে, এত বাড়তে চলেছে, কি বলবো। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। হে যারা এই বিশ্বাসী, ঈমান রেখেছো, তারা আল্লাহকে ভয় করো এবং সুদের বকেয়া যা তোমরা নিয়েছো ওগুলোকে তোমরা প্রত্যাহার করো, মাফ করে দাও, ওগুলো থেকে তোমরা বর্জন করো। যারা সুদের কারবারে লেনদেন করেছো, খবরদার, আজ থেকে তোমাদের এ সুদ লেনদেন করা যাবে না, এগুলো থেকে তোমাদেরকে ফিরে আসতে হবে। এই আয়াতটা যখনই নাজিল হওয়া, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই আয়াতটা শুনলেন, আয়াতটা শোনার পর বিশ্বনবীর কাছে দৌড়ে চলে গেলেন। বিশ্বনবীকে বলছেন, ও দয়ার নবী গো, আমি যে এই সুদটা আমি গরিবদেরকে আমি দিচ্ছিলাম, কিছু কিছু সুদের বিনিময়ে, কিছু কিছু টাকার বিনিময়ে আমি মানে চক্রহারে সুদ আমি দিয়েছিলাম। আমি কি করলাম, এই সুদগুলোকে আমি মাফ করে দিলাম। আমি এ সুদ খাবো না, এ সুদ আমি নেব না, আমি সুদ নেব না তো নেব না। আমার মূলধন, আমার মূল টাকা, আমি যে আমার মূল টাকাটা আমি গরিবদেরকে দিয়েছিলাম, এই টাকাটাও আমি মাফ করে দিলাম।
কত সুদ জঘন্য দেখেন, কত সুদ জঘন্য। মাইজ বিন মালিক যখন গুনাহ করছেন, তো আল্লাহ রসুল শুনতে চাচ্ছেন না যে তুমি কি পাপ করেছো। রসুল সাল্লাম বলছেন, যাও বাড়িতে গিয়ে। জিনার কথা বলতে আসছে না, আসতেই চাচ্ছে না, অথচ সুদের ব্যাপারে জেনার কথাটা এখানে নিয়ে চলে আসছেন, জিনার কথাটা নিয়ে চলে আসছে। বিশ্বনবী বলছেন, আর রিবা সাবউনা হুবা, আইসারুহা আল্লাহ আইসারুহা আইয়ানকাহা রাজুল উম্মা। বিশ্বনবী বলছেন যে তোমরা যারা সুদ খায়, তিনি এখানে একটা উদাহরণ দিতে চাচ্ছেন। এখানে লম্বা কথা আছে, হাদিসটা ছোট হতে পারে, কিন্তু আপনাকে আমি উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি। বুঝেন, যদি আপনি মুসলমান হন তো আমার মনে হয় আপনি আজ থেকে সুদটা খাবেন না। কেমন করে খাবেন না? এবার উদাহরণ আপনাকে বলছি। সুদের 70টি শাখা ভাগ রয়েছে, তার মধ্যে ওই সাধারণ সুদের যে একটা শাখা প্রশাখা রয়েছে, পাপ রয়েছে। কেমন পাপ, কেমন পাপ, কেমন পাপ? বিশ্বনবী হাদিসটি বর্ণনা করেছেন। মনে করলেন আপনার বিবাহ করার সময় হয়েছে, আপনি এখন বিবাহ করবেন। বিবাহ করতে গেলে আপনি একজন ছেলে মানুষ, আপনার মেয়ে দরকার। আপনি মেয়ে যাবেন কোথায় দেখতে? তো আপনি কাটিহার আসবে, কাটিহার পূর্বে আপনার পছন্দ হয় না, আপনি ইটাহারে যাবেন। ইটাহার এইভাবে আপনি বউ আপনি বের করবেন, একজন নারীকে আপনি চয়েস করবেন। কিন্তু না, তা না করে আপনি কি করলেন? আপনি বলছেন যে আমার মেয়ে দরকার, আমি কোথাও খুঁজতে যাব না, আমি কোথাও মেয়ে দেখতে যাব না, শুধু দেখব আমার মেয়ে দরকার, আমি আর কোথাও বিয়ে করব না। আমার বাড়িতে তো মেয়ে আছে, তো আমি আমার নিজের মাকে চয়েস করে নিলাম, মাকে আমি বিয়ে করব। আর বিয়ে করার পর যদি ওই ব্যক্তিটা মিলনে যায়, তো এটা অবশ্যই ভালো, খারাপ, মেয়েটা ভালো নয়, এটা হচ্ছে খারাপ। ঠিক তেমনি ভাবে একজন মহিলা বলছে, আমার একটা ছেলে দরকার, আমি একটা বিবাহ করব, আমার ছেলে দরকার। সে ইটাহারে না গিয়ে, আহমেদাবাদে না গিয়ে, আপনার কিনা ঝাড়খণ্ডে না গিয়ে সে করলো কি, আমার একটা ছেলে দরকার। সে সারা পৃথিবীর মানুষকে বাদ দিয়ে সে তার নিজের আব্বাকে চয়েস করলো, নিজের বাপকে বিয়ে করার জন্য চয়েস করলো। এবং সে যদি দৈহিক মিলনে চলে যায়, বলেন তো পৃথিবীতে ওর চাইতে খারাপ বেঈমান শয়তান লোক পৃথিবীতে আর কে আছে? বিশ্বনবী এই হাদিসে এটাই বলতে চাচ্ছেন, যারা 1 টাকা সুদ খায়, যারা সুদের লেনদেন করে, সুদের কারবার করে, তারা মায়ের সঙ্গে জেনা করে, মায়ের সঙ্গে জেনা করে। তো অন্য হাদিসে এসেছে মায়ের সঙ্গে 36 বারের জেনার নেই, সে মায়ের সাথে একবার নয় 36 বারের সংখ্যা এখানে উল্লেখ করা হয়েছে। সে মায়ের সঙ্গে 36 বার জেনা করার সমান পরিমাণ সে পাপ করেছে। সুদ কত খারাপ! আলেম ওলামা সুদের বক্তব্য দিতে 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 কত আলেম যে বুড়া হয়ে গেল, কত আলেম যে কবরে চলে গেছে, আর কত আলেম যে যাবে যে সুদ তোমরা ছেড়ে দাও, নিও না। তো বলতে বলতে এমন হারে বেড়েছে, মা বোনকে তো আর থামাই যায় না, মা বোনকে তো আর ধরাই যায় না, ওকে ঠেকায় কে?